কোরআন এবং রাসূল দুইটা আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন সহজে জান্নাতে যাওয়ার জন্য। রাসূলের অনেকগুলা গুণ ছিল, এই অল্প সময়ে আলোচনা করে আমাদের পক্ষে সম্ভব না। ছোট্ট খাট্ট রাসূলের জীবনের দুই একটা ঘটনা বলে আপনাদের সামনে ইতি টানবো। দো জাহানের সর্দার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একদম কোলে, মায়ের কোলে দুধের বাচ্চা পেয়ারা নবী মুহাম্মদ, তখন দুধ পান করানোর জন্য হালিমাতুস সাদিয়া তার স্বামীকে নিয়ে একটা কাফেলা লইয়া মক্কায় আগমন করেছে। আস্তে আস্তে কাফেলার সবার পিছনে পড়ে গেছে, একটু দেরি হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া মক্কায় এসে দেখে সবাই ধনী দেখে দেখে ধনী ঘরের বড় ঘরের সন্তানদেরকে দুধ পান করানোর জন্য নিয়ে গেছে। সবার শেষে বাপ হারা এতিম মুহাম্মদ দাদার কাছে প্রতিপালিত হয়। ওই মুহাম্মদ আব্দুল মুত্তালিবের ঘরে আছে। হালিমাতুস সাদিয়া স্বামীকে ডাক দিয়ে বলে, ওগো স্বামী আমার, এই মুহাম্মদ ছাড়া তার তেমন কেউ নাই, এখন আমরা কাকে দুধ পান করানোর জন্য নিয়ে যাব? হালিমাতুস সাদিয়ার স্বামী বলতেছে, আল্লাহ যা ফয়সালা করে মানুষের ভালোর জন্যই করে, এখন যেই ছেলেটা আছে তাকে নিয়ে নাও, আল্লাহ যদি চায় এর দ্বারাই আমাদের বড় রহমত আর বরকত আসতে পারে। বলে সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া তো আসলে জানে না কাকে নিতেছে। দো জাহানের সর্দার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ হালিমাতুস সাদিয়া নিয়ে সবার শেষে রওনা করেছে। কাফেলার সবাই অনেক দূর চলে গেছে, হালিমাতুস সাদিয়া সবার শেষে রওনা করছে। কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে হালিমাতুস সাদিয়ার দুর্বল একেবারে জীর্ণ শীর্ণ ওটটা এত তাজা হয়ে গেছে, নবীজির বরকতে এমন সতেজ আর সুস্থ সবল হয়ে গেছে, কাফেলার সবার আগে বাড়িতে পৌঁছায়া গেছে। নবীজি এখনো কোথায়? কোলে। এত রহমত আর বরকত, রহমত আর বরকতের বহির্প্রকাশ নবীজির একেবারে দুধে থাকা অবস্থায় শুরু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু বড় হইলেন, কিশোর হইলেন, 10-12 বছরের বয়স হইল, তখন হঠাৎ করে একদিন মক্কা শরীফ কাবা শরীফ ভেঙে কাবার মক্কার নেতৃস্থানীয় লোকেরা আবার কাবা শরীফ নতুন করে নির্মাণ করেছে। নির্মাণ করার পরে কাবা শরীফের পাশে হাজরে আসওয়াদটা একটু স্থাপন করার পালা আসলো। হজরে আসওয়াদ এবার কে লাগাইবে এটা নিয়ে একটা দ্বন্দ্ব দেখা দিল, বিতর্ক দেখা দিল। এই গোত্রের সবাই বলে আমাদের নেতা লাগাইবে, ওই গোত্রের সবাই বলে আমাদের নেতা হাজরে আসওয়াদ ফিট করবে। এভাবে করে আস্তে আস্তে করে সবার মধ্যে একটু ঝগড়া বিবাদ দেখা দিল। সবাই এবার সিদ্ধান্ত নিল, ঠিক আছে, সিদ্ধান্ত আজকে হবে না, সিদ্ধান্ত হবে আগামীকালকে। সকালবেলা ভোরবেলা সবার আগে যে ব্যক্তি কাবা শরীফের সামনে আসবে সে এই ব্যাপারে ফয়সালা দিবে। বলেন সুবহানাল্লাহ।
পরের দিন সকালবেলায় দেখা গেল একেবারে সবার আগে কাবা শরীফে ঢুকতেছে দো জাহানের সর্দার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। সবাই বলল, মুহাম্মদ, আমরা সিদ্ধান্ত নিয়েছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকের ফয়সালা তুমি দিবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, এই তোমাদের সমস্যা, ঠিক আছে, একটা চাদর দাও তো। একটা চাদর বিছাইয়া চাদরের মাঝখানে হজরে আসওয়াদকে রাইখা ডাক দিলেন, এই গোত্রের নেতা কোথায়? তুমি আসো, এই কর্নারটা ধরো। এই গোত্রের নেতাকে আপনি আসেন, এটা ধরেন। এইভাবে করে সব গোত্রের মানুষদেরকে বললেন, সবাই চাদরের চারপাশে ধরেন। সবাইকে বলেন চলেন সবাই একসাথে হাজরে আসওয়াদটাকে স্থাপন করি। বলেন সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে রক্তক্ষয়ী একটা সংঘর্ষ হওয়ার কথা ছিল, এটা এখন ঝগড়া বিবাদ মিটে যাইয়া মুহূর্তের মধ্যে সবাই একসাথে চাদর করে নিয়ে হাজরে আসওয়াদ ফিট করে দিতে। বলেন না সুবহানাল্লাহ। বুদ্ধিটা কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটা কি যেই সেই মানুষ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক ইহুদির সাথে একটা কেনা বেচা করেছেন, লেনদেন করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন। ইহুদি দো জাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ তুমি একটু দাঁড়াও, তোমার জন্য আমি বাড়ির থেকে তোমার পাওনা টাকা নিয়ে আসতেছি। বিশ্বনবী দাঁড়ায় রইলেন, অপেক্ষায় রইলেন, ইহুদি টাকা নিয়ে আসবে বাড়ি থেকে। 1 ঘন্টা 2 ঘন্টা, একদিন আস্তে আস্তে যাইতে যাইতে দেখা গেল 3 দিন পার হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমরা পারমু? কেউ আমাদের দাঁড় করায় বাড়িতে যাইলে 1 ঘন্টার জায়গায় 3 ঘন্টা, 3 ঘন্টার জায়গায় 9 ঘন্টা দাঁড় করায় রাখলে পারবো আমরা? একে একে 3 দিন, কয়দিন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়ায় রইছে, ইহুদি আমাকে কথা দিতে সে আসবে, আমি তো সরতে পারি না। হঠাৎ করে 3 দিন পরে ইহুদির মাথায় মনে উঠলো, হায় হায়, আমি তো মুহাম্মদকে দাঁড় করায় আসছি, টাকা দেওয়ার কথা। দৌড়াইয়া টাকা নিয়ে ইহুদি আসছে। আয়েশা দেখে যে দো জাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ আপন জায়গায় নিজ স্থানে দাঁড়ায় আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, তুমি তো আমাকে কষ্ট দিয়া ফেলছো। বলেন না সুবহানাল্লাহ। বকাঝকা করার পরিবর্তে বলছে, তুমি তো আমাকে কষ্ট দিয়া ফেলছো। এই ছিল বিশ্বনবীর আচরণ, এই ছিল বিশ্বনবীর চরিত্র। এখান থেকে শিক্ষা নেওয়া, সমস্ত কাজের মধ্যে সবকিছুর মূল হলো ধৈর্য। কি? অধৈর্য হলে দুনিয়াতে সফলতা অর্জন করা। ধৈর্য ধরে বিশ্বনবী এদের সাথে এমন আচরণ করেছে, অন্য কিছু বলা লাগে নাই, সবাই আচরণ দেখেই মুসলমান হয়ে গেছেন। বলে সুবহান। এইগুলো আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা আমাদের জন্য রাসূল পাঠাইছেন, এমন একটা রাসূল, জান্নাত আমাদের জন্য সহজ হয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের দরজার মধ্যে সবার আগে আমি বিশ্বনবী যাইয়া কলিং বেল টিপ দেব। বলে সুবহানাল্লাহ। এবং আমার উম্মত সবার আগে জান্নাতে যাওয়া ছাড়া অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ।
দ্বিতীয় আরেকটা জিনিস রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন কোরআন শরীফ। এমন একটা দামি কোরআন শরীফ, এটাকে আমরা কদর করতে পারতেছি না। আসমান জমিন পাহাড় পর্বতকে রব্বুল আলামিন প্রস্তাব দিয়েছে, তোমরা কি কোরআন শরীফ নিতে পারবা কিনা? সবাই বলল, না না না, এটার ভার আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষ যদি তোমরা নিতে পারবানি? মানুষ বলে, হ্যাঁ হ্যাঁ, সাহস আছে, আমাকে দেন, আমি নিতে পারবো। বিভিন্ন এলাকার যুবক শ্রেণী এরকম সাহসী আছে কিনা? মুরব্বীরা কয় অনেক টাকা খরচ ওয়াজ মাহফিল, যুবকরা কয় আপনারা শুধু দোয়া করেন, আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ। আছে নাই? আর বাঙালি হলে তো কথাই নাই। বাঙালি বলে যে আমার এত সাহস, আমি সেই হিমালয় পর্বতের চূড়ায় উঠতে রাজি আছি। বাঙালি দেখাই দিছে, এভারেস্ট পর্বতের চূড়ায় উঠে বাংলাদেশের পতাকা উড্ডীন করে দিছে, আছে না নাই? তো মানুষ বলে আল্লাহকে আমি পারবো কোরআন শরীফ নিতে। আল্লাহ বলেন ঠিক আছে, তোমাকে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে কোরআন দিয়েছেন, এখন মানুষ এই জান্নাতে কিতাব, এই কোরআনটাকে নিজের ভিতরে বহন করছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি সিনার ভিতরে আমার কালামটাকে ধারণ করবে, জাহান্নামকে তার জন্য আমি হারাম করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যেভাবে 1450 বছর আগে নবীজির উপরে নাজিল হয়েছে, কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত বিন্দু পরিমাণ কেউ পরিবর্তন করতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। একবার ভারতবর্ষের মধ্যে যখন খ্রিস্টানদের আমল, ইংরেজ ব্রিটিশরা যখন ভারতবর্ষ পরিচালনা করে, তখন খ্রিস্টানদের একজন পাদ্রী, ভারতবর্ষের একজন বড় আলেম ছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এই বড় আলেমের কাছে একজন খ্রিস্টান পাদ্রী এসে প্রস্তাব দিল, মৌলভী সাহেব, আপনাদের কোরআন কি আসল কোরআন নাকি আমাদের বাইবেল আসল বাইবেল, এটা নিয়ে একটা পরীক্ষা করতে চাই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে, তোমার পরীক্ষা তুমি করতে পারো, কোনো সমস্যা নাই। কিভাবে করবা? খ্রিস্টান পাদ্রী প্রস্তাব দিল, ও মৌলভী শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, একটা আগুনের বিশাল বড় গর্ত করব, কুণ্ডলী করব, বিশাল লেলিহান শিখা আগুনের জ্বালায় দেব, সেখানের মধ্যে তোমাদের কোরআন শরীফটাও ফেলে দিবা, আমাদের বাইবেলটাও ফেলে দেব। যারটা পড়া যাইবে বুঝে নেব সেটা আসল কোরআন, আসল কিতাব না। আর যারটা অক্ষত থাকবে এবং ঠিক মতো থাকবে বুঝে নেব সেটা আসমানি কিতাব। বলেন সুবহানাল্লাহ। আসলে খ্রিস্টান পাদ্রীর মতলব হইল বাইবেলের মধ্যে গ্লিসারিন জাতীয় এক ধরনের মেডিসিন মাখায় আনবে, যেই মেডিসিনের কারণে আগুনে সেই বাইবেলটা পোড়াইতে পারবে না। আর কোরআন শরীফটা একটা সাধারণ কাগজের কিতাব, আগুনে দেওয়ার সাথে সাথে মনে হয় কোরআন শরীফটা পোড়ায়া যাইবে। এটা হলো খ্রিস্টানের ধারণা। ধারণা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে খ্রিস্টান পাদ্রী জানে না এটা আসলে কাগজের কোরআন, আসলে কি এটা দুনিয়ার কাগজ? কার পক্ষ থেকে?
আল্লাহ রাব্বুল আলামিন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির মাথায় বুদ্ধি ঢেলে দিলেন। কারণ কোরআন যাদের অন্তরের মধ্যে আছে তারা হলো দুনিয়ার সবচেয়ে বড় জ্ঞানী। কারণ কোরআন শরীফের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কোরআন এমন একটা কিতাব, হিকমতে ভরা, বিজ্ঞানে ভরা। সুতরাং কোরআন যারা পড়বে তাদের ভিতরেও জ্ঞানের ভান্ডার। বলেন না সুবহানাল্লাহ। মৌলভী সাহেবদেরকে দেখতে মনে হয় সাদা সিধা, আসলে কোরআনের জ্ঞানের কারণে তাদেরকে আল্লাহ কি করেন? বুদ্ধি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এবার বুদ্ধি খাটাইয়া খ্রিস্টান পাদ্রীকে ভিন্ন রকমের প্রস্তাব দিল, পাল্টা প্রস্তাব দিল। ও পাদ্রী, তুমি কি বাইবেলের হাফেজ নেই? খ্রিস্টান পাদ্রী বলল, হ্যাঁ হ্যাঁ, আমি বাইবেলের হাফেজ, আমি বাইবেল মুখস্থ পারি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এবার বলতেছে, হ্যাঁ হ্যাঁ, আমিও তো কোরআন শরীফের হাফেজ, আমিও কোরআন শরীফ মুখস্থ পারি। তাহলে কষ্ট কইরা কাগজের বাইবেল আর কাগজের কোরআন শরীফ আগুনের মধ্যে ফালানোর দরকার কি? তুমিও বাইবেলের হাফেজ, আমিও কোরআনের হাফেজ, চলো না আমরা দুইজনে মিলে আগুনের মধ্যে ঝাঁপ দেই। বলেন না সুবহানাল্লাহ। প্রস্তাবটা কি খারাপ না ভালা? তুমিও হাফেজ, আমিও হাফেজ, তো কোরআন শরীফ আর বাইবেল আগুনে ফালানোর দরকার কি? সাহস থাকে তো আমিও হাফেজ, তুমিও হাফেজ, তুমিও লাফ দিবা আগুনে, আমিও লাফ দিব আগুনে। যে আসল সে আগুনের মধ্যে টিকে থাকবে, আর যে নকল সে পোড়া যাবে। খ্রিস্টান পাদ্রী কয়, মৌলভী সাহেব একটু বুঝার লেগে সময় দেন, বাড়ির থেকে আসি। এই যে গেল আর ফেরত আসেনি। বলেন তো সুবহানাল্লাহ। যেই সেই খ্রিস্টানরা মনে করছে মুসলমান কি যেই সেই। ফিলিস্তিন, সিরিয়া, বিভিন্ন দেশের মধ্যে মুসলমানদেরকে মারার জন্য সারা বিশ্বের সবাই একসাথে লাগছে, পারছে না হারছে? কথা বলেন, পারছে না হারছে? মুসলমানের সাথে কেউ কোনোদিন পারে নাই, পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। কারণ মুসলমানের সাথে আছে কে? কথা বলেন না। বিশ্বকাপের মধ্যে মেসি আর রোনালদো একদিকে, আরেকদিকে 100 জনকে দাঁড় করাই দেন, পারবো? নর্মাল আপনাদের বলতেছি আর কি, উদাহরণ তো মিলে না। রোনালদো মেসি একদিকে, আরেকদিকে 100 জন, পারবো? কই খ্রিস্টান, ইহুদি খ্রিস্টানরা সারা বিশ্বের সবাই অস্ত্রশস্ত্র একসাথ করে। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর থেকে ফেরাউন, হামান, নমরুদ, বিশাল বড় বড় হাস্তি নাই হয়ে গেছে গা, আর তোমরা আমেরিকা কি? বলেন না কথা ঠিক না বেঠিক? এই জন্য প্রত্যেকেই ঘরে ঘরে একজন হাফেজে কোরআন বানাবো কিনা বলেন? একজন হাফেজে কোরআন স্পেশালি 10 জনকে সুপারিশ করে কোথায় নিতে পারে? এটা হলো নর্মালি। বলেন তো দেখি, এমপি সাহেব যদি কয় আপনাকে বিয়েতে আমি আসমু, এমপি সাহেবের সাথে যদি 5-10 জন 15 জন আসে, কেউ কি মানা করবো? কথা বলেন। এমপি সাহেবের সাথে যদি 15 জন আসার কথা ছিল, 30 জন চলে আসছে, কেউ কি দাওয়াতে ঢুকতে মানা করব?
হাফেজে কোরআন আল্লাহর মেহমান, কোরআন মুখস্থ করতে হাফেজে কোরআন যদি বলে আল্লাহ আপনি তো 10 জনকে নেওয়ার জন্য আমারে অর্ডার দিতেন, এখন 10 জনের বাহিরে আরো 2 জন এমন আছে আমার খানাটা দিয়ে আসতো মাদ্রাসায়। এক মুরব্বী অথবা রিক্সাওয়ালা প্রতিদিন আমার মাদ্রাসার সামনে দিয়ে যাইতো, বাড়ির থেকে ওনারে টিফিন বাড়িটা দিত, উনিও খানাটা দিত, এখন 10 জনের বাহিরে উনিও আছে, আল্লাহ কি করবে উনি বাদ? কথা বলেন। যদি হাফেজ সাহেব আমার আরেকজনে টাকা পয়সা দিচ্ছে, আরেকজনে এই করতে সেই করতে, তারাও নিতে চাই, আল্লাহ কি করবো বাদ? আল্লাহর কাছে কি অভাব আছে? এই জন্য প্রত্যেকে ইনশাআল্লাহ ঘরে ঘরে একজন করে হাফেজ বানাই, নিজে কোরআনে কারিম শিখি, নিজে কোরআনে কারিম তেলাওয়াত করি, কোরআনের যে সমস্ত আয়োজন হয় মসজিদ, মাদ্রাসা, মাহফিল, এগুলোতে সবসময় অংশগ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। যে আলোচনাগুলো করলাম, আমাকে আপনাদেরকে সবাইকে আল্লাহ তাআলা খাঁটি দিলে ইখলাসের সাথে আমল করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। একটা সুসংবাদ আপনাদের প্রতি বছরের ধারাবাহিক।